আপনার কি হয়েছে?
এদিকে যাইতে চাইছি কিন্তু এদিকে আই পড়ছি।
আচ্ছা, মোড় ঘুরতে হবে অবশ্যই গাড়ির গতি কমাইয়া। হ্যাঁ, যদি স্পিড যদি বেশি থাকে আপনি তো মোড় তো ঘুরতে পারবেন না। আপনি এখন কই চলে আসছেন?
বেশি ছিল।
এই যে হচ্ছে রোড, আপনার রোড থেকে আপনি আর এক জায়গায় ঢুকে গেছেন। যদি এদিকে ইয়া থাকতো, হ্যাঁ ব্যাগে দেন। আগে কীভাবে ব্যাগে করতে দিত? ক্লাচ চাপ দিচ্ছেন?
হুম,
আগে গাড়ি গিয়ারে আছে না?
হ্যাঁ,
গিয়ারে থাকে যদি গাড়ি, আমার দিক তাকান এদিকে, যদি গাড়ি গিয়ারে থাকে ক্লাচ যদি না চাপ দেন, গাড়ি যদি ঠেলতে থাকেন গাড়ি কিন্তু চলবে না। গাড়ি কিন্তু এক নিজস্ব একটা ইঞ্জিন ব্রেক আছে, তো অটো ইঞ্জিন ব্রেক কাজ করবে। আর গাড়ি যখন গিয়ারে থাকলে ক্লাচ চাপ দিলে হচ্ছে ইঞ্জিন ব্রেকে কাজ করবে না, গাড়িটা ফ্রি হয়ে যাবে। তখন আপনি সামনে ঠেলার সামনে যাবে, পিছিয়ে টান দিলে পিছিয়ে আসবে।
পিছিয়ে দিলে পিছিয়ে যাবে।
আর অথবা নিউট্রাল করে নিলে আপনি সব দিকে মুভমেন্ট করতে পারবেন। এখন নিউট্রাল হয়েছে, হ্যাঁ পিছিয়ে ঠেলা দেন, নিউট্রাল হয়েছে, বাতি জ্বলছে কই দেখি তো, চাবি অন করেন তো, চাবি তো মনে বন্ধ মনে হয়।
হ্যাঁ,
বাতি জ্বালান, হ্যাঁ এন বাতি জ্বালান, জ্বলে নেই, জ্বলে নেই, আবার দেন, হ্যাঁ আবার গিয়ার কমান, আবার কমান, আবার কমান, কমান কীভাবে দিই তো? আল্লাহ, গিয়ার কমাইতে পিছিয়ে পাড়া দিয়ে, সামনে লিভার পা দিলে গিয়ার বাড়বে।
পিছেই তো দিছি।
আজব, আবার দেন,
এই যে, এই যে
গিয়ার ফাইসে গেছে, ক্লাচ ছাড়েন,
ক্লাস ছেড়ে দিছি।
আবার ঠেলা দেন, হ্যাঁ এখন গিয়ার কমান, পিছিয়ে পাড়া দেন আবার। ওকে, বাতি জ্বলছে এখন?
হ্যাঁ,
হ্যাঁ এখন জ্বলছে, এখন পিছিয়ে ঠেলা দেন। ওকে ওকে, আবার হ্যান্ডেল সোজা করেন, হ্যান্ডেল সোজা করেন, হ্যাঁ সোজা করেন, সোজা করেন, হ্যাঁ এদিক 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 ঘুরান হ্যান্ডেল, এদিকে, হ্যাঁ এদিকে, ওদিকে ওদিকে ঘুরান, হ্যাঁ রাইট, হ্যাঁ পুরো পুরো ঘুরান, হ্যাঁ রাইট, ঠিক আছে, হ্যাঁ ঘুরান ঘুরান ঘুরান, হ্যাঁ বেঁচে থাকেন।
এদিকে। আর জীবনও জঙ্গলে ঢুকতাম না।
ওকে ওকে, আচ্ছা গাড়ি ঘোরানোর সময় ডান বাম দেখে ঘুরেন, ঠিক আছে? আর হচ্ছে অবশ্যই গাড়ি গতি কম থাকা লাগবে, গাড়ি গতি বেশি থাকলে যদি, হ্যাঁ প্রতিবার মোড় ঘোরার সময় ডানে বামে ফলো করবেন, লুকিং গ্লাসে ফলো করতে হয়, প্লাস হচ্ছে অবশ্যই গতি কম থাকা মোস্ট ইম্পর্টেন্ট, গতি কম রাখতেই হবে আপনার।
ঘুরানোর টাইমে
গতি বেশি থাকলে কিন্তু দেখছেন কী হয়েছে, এরকম হবে।
ওই যে জঙ্গলে গেছি।
হ্যাঁ ঠিক আছে, আবার রানিং করেন, স্টার্ট, এক গিয়ার, হ্যাঁ রাইট, ওকে।